আসসালামু আলাইকুম। গঙ্গা বুটিকের থ্রি পিস নিয়ে আসছে একেবারেই কম প্রাইসে। এত সুন্দর একটা ডিজাইনার, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, দুইটা প্রিন্টের মধ্যে পাচ্ছি এবং কাজ করা। এক এক করে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। হোলসেল প্রাইসে আজকে পেয়ে যাবেন আপনারা, এতটা কম প্রাইসে বাংলাদেশের মধ্যে এই গঙ্গা থ্রি পিসগুলো আর কেউ দিতে পারবে না। একেবারে চিপ প্রাইসে দিয়ে দিব ফ্রেন্ডস আপনাদেরকে। এই যে ডিজাইনটা দেখুন, ফুল কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই থ্রি পিসগুলো ফুল কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে গলার কাজটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এবং এই হচ্ছে বল প্রিন্টের ডিজাইনটা থাকবে। নিচের বর্ডারটা কিন্তু এখানে পাইপিং করা আছে। Eighty plus body capacity, long থাকবে ফোর্টি এইট প্লাস। তো ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এই চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাবো। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। এবং ডিজাইনটা জাস্ট দেখুন ফ্রেন্ডস, এবং ফেব্রিক্সটা অনেক বেশি আরামদায়ক থাকবে। ফেব্রিক্সটা সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এই হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে এবং স্টাইলিশ একটা দোপাট্টা পেয়ে যাবো। দোপাট্টার প্রিন্টটা অনেক বেশি সুন্দর থাকবে। এই হচ্ছে দোপাট্টাটার প্রিন্টটা থাকবে। দোপাট্টাটার প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। গঙ্গা বুটিকের যেই দোপাট্টার প্রিন্টগুলো, দোপাট্টাগুলো অনেক সুন্দর হয়, অস্থির একটা প্রিন্টের মধ্যে থাকবে এবং প্রাইসও অনেক বেশি কম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আজকে দুইটা ডিজাইনার গঙ্গা বুটিকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আমাদের শোরুম কিন্তু খোলা থাকবে, চাইলে শোরুম ভিজিট করে নিতে পারেন এবং অন্যথায় অনলাইনেও কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। অনলাইনের সার্ভিসটাও কিন্তু আমাদের ওপেন থাকবে। এবং এই হচ্ছে ফুল বোর্ডের ডিজাইনটা থাকবে এবং এই হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। ফুল কটন ফেব্রিক্স, প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। এটা সালোয়ার, এটা আসবে সালোয়ারটা। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবে না, দুইটা ডিজাইন কিন্তু সুপার হিট থাকছে। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।